নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের School Education Department ছয়ই সেপ্টেম্বর একটা নোটিশ বার করেছেন District Inspector of School Secondary all district এবং District Inspector of School Primary all district, অর্থাৎ সমস্ত ডিস্ট্রিক্টের প্রাইমারি এবং সেকেন্ডারি ডিআই উদ্দেশ্যে একটা নোটিশ দিয়েছেন, যার সাবজেক্ট হচ্ছে Supportive Supervision in all school through the m-Paridarshan app. ডিটেলসে এটা আলোচনা করা যাক। School Education Department has revised the m-Paridarshan app. It is to be implemented in all district from the month of September দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস থেকে এটা কার্যকরী হবে। সমস্ত স্তরের Education অ্যাডমিনিস্ট্রেটর যারা আছেন, তারা এই অ্যাপে বিভিন্ন তথ্য ভিজিটের পর লোড করবেন। শিক্ষা দপ্তরের সমস্ত স্তরের একটা রেগুলার ইন্টারভেলসে যে ডাটা কালেক্টেড হবে, সেটা m-Paridarshan অ্যাপে লোড করতে হবে এবং তার রিফ্লেকশন হবে বাংলার শিক্ষা পোর্টালের m-Paridarshan ড্যাশবোর্ডে। Visiting of school for the purpose of supportive supervision and monitoring using the m-Paridarshan app need to be ensured in the following manner. অর্থাৎ কিভাবে এবং কারা এই ডাটা কালেক্ট করবেন, m-Paridarshan অ্যাপে লোড করবেন, সে সম্বন্ধে বলা হয়েছে। এক নম্বর, শিক্ষাবন্ধু may visit primary school at the rate two school per week, অর্থাৎ একটা সপ্তাহে শিক্ষাবন্ধুরা দুটো করে স্কুল পরিদর্শন করবেন। Sub Inspector of School may visit the primary, Upper Primary, Secondary, Higher Secondary schools at the rate two schools per week, অর্থাৎ এসআই অফ স্কুল তারা primary, Upper Primary, Secondary, Higher Secondary সপ্তাহে দুটো করে school visit করতে পারেন। Academic Supervisor may visit two school per week. S S K স্কুলের ক্ষেত্রে একাডেমিক যে সুপারভাইজার, তারা সপ্তাহে দুটো school visit করবেন। Samiti Education Officers and D Q M S may visit two S S K or M S K per week. Assistant Inspector of School may visit at least two schools per month, অর্থাৎ এক মাসে কমপক্ষে দুটি school visit করতে পারেন A I sir. District Inspector of School may visit at least one school per month, অর্থাৎ মাসে একটা স্কুল কমপক্ষে ভিজিট করবেন ডিআই। এবং এই প্রসেসটা কমপ্লিট করার জন্য একটা ট্রেনিং করা হবে বিভিন্ন স্তরে। Training of district level officials should be done by thirteen September দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশের তেরোই সেপ্টেম্বরের মধ্যে জেলা স্তরের ট্রেনিং সেরে ফেলতে হবে এই m-Paridarshan অ্যাপে তথ্য লোড এবং ভিজিটের ব্যাপারে। Sub district level training need to be completed by twenty September দু হাজার চব্বিশ। সাব ডিস্ট্রিক্ট লেভেলের ট্রেনিং সারতে হবে দু হাজার চব্বিশের কুড়ি সেপ্টেম্বরের মধ্যে।
অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকেই নিয়মিত স্কুলে পরিদর্শন হবে এবং সেই তথ্য m-Paridarshan অ্যাপে লোড করবেন শিক্ষা দপ্তরের বিভিন্ন অফিসাররা এবং সেটা রিফ্লেক্টেড হবে বাংলা শিক্ষা পোর্টালে m-Paridarshan ড্যাশবোর্ডে। এই ছিল এই নোটিশের বিষয়বস্তু। আশা করি আপনাদের উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।